গাজা উপত্যকায় দীর্ঘ দুই বছরের রক্তক্ষয়ী সংঘাতের অবসান ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধবিরতি কার্যকর এবং মানবিক সহায়তার প্রবাহ নিশ্চিত করতে ভূমিকা রাখায় তিনি আরব ও মুসলিম দেশগুলোর প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। সোমবার দেওয়া এক ভাষণে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, বছরের পর বছর কষ্ট ও রক্তপাতের পর গাজার যুদ্ধ শেষ হয়েছে। এখন মানবিক সহায়তা গাজায় ঢুকছে, শত শত ট্রাক খাদ্য, ঔষধ ও অন্যান্য জরুরি সরঞ্জাম বহন করছে। তিনি আরও বলেন, সংঘাতের অবসানের ফলে এখন নাগরিকরা তাদের ঘরে ফিরতে পারছেন এবং জিম্মিরা তাদের পরিবারের সঙ্গে পুনর্মিলিত হচ্ছেন। ট্রাম্প এটিকে একটি নতুন ও সুন্দর দিনের শুরু হিসেবে আখ্যা দিয়ে বলেন, এখন পুনর্গঠনের কাজ শুরু হবে। যুদ্ধবিরতি বাস্তবায়নে আরব ও মুসলিম দেশগুলোর ভূমিকাকে গুরুত্ব দিয়ে ট্রাম্প বলেন, এই অবিশ্বাস্য অগ্রগতি সম্ভব হয়েছে তাদের আন্তরিক প্রচেষ্টা ও সহযোগিতার কারণে। তাদের প্রতি আমি গভীর কৃতজ্ঞতা জানাই। প্রেসিডেন্ট ট্রাম্প যুদ্ধবিরতি চুক্তি নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ মধ্যস্থতাকারী হিসেবে কাজ করায় মিশর এবং কাতারকে বিশেষভাবে ধন্যবাদ জানান। তার এই ঘোষণা গাজা উপত্যকায় দীর্ঘদিনের সহিংসতা ও মানবিক সংকটের পর শান্তির বার্তা নিয়ে এলো। তবে বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই মুসলিম বিশ্বের প্রশংসনীয় উক্তি কি আসলেই বাস্তব অবস্থার পরিপ্রেক্ষিতে দেয়া, নাকি অন্য কোনো কৌশল?